প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখানে একটি চাকরি সার্কুলার হয়েছে, সেটি হচ্ছে আমি নতুন চাকরি সার্কুলার নিয়ে কথা বলবো। শিল্প মন্ত্রণালয়ে বয়লার প্রধান পরিদর্শকের কার্যালয়, এটি কিন্তু একটি চাকরি সার্কুলার, সেই বিষয়ে আজকে আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আশা করি। শিল্প মন্ত্রণালয়ের অধীনে বয়লার পরিদর্শকের কার্যালয় নিম্নোক্ত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকের কাছ থেকে অনলাইনে W W W dot boiler dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো দেখুন পদের নাম কি, এখানে পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, একজন নেবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মধ্যে অক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হিসাবরক্ষক গ্রেড চোদ্দ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, দশজন লোক নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা প্রশাসন, ব্যবসা শিক্ষা অনুষদে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ থাকতে হবে। কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। এবার ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, একজন লোক নেবে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দের গতিসহ কম্পিউটার স্ট্যান্ডার্ড ভিডিও টেস্ট উত্তীর্ণ হতে হবে। বয়লার টেকনিশিয়ান গ্রেড হচ্ছে ষোলো, তিনজন নেবে। স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস বা ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, তিনজন লোক নেবে। ড্রাইভার গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, দুইজন নেবে। স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাস থাকতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সমান চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, নয়জন লোক নেবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, মানে এসএসসি পাস থাকতে হবে। দেখুন নিম্নবর্ণিত শর্তাবলী নিয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য টিএডিএ দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত স্কেলের এক ও ছয় নং ক্রমিকের শূন্য পদ পূরণে মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কাউন্ট পর্যায়ে নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ ও দুই ও চার নং ক্রমিকের শূন্যপদ পূরণ প্রধান বয়লার পরিদর্শক কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ এবং তিন নং ক্রমিকের শূন্যপদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের দু হাজার উনিশ ও পাঁচ নং সরাসরি যানবাহন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা উনিশ অনুসরণ করা হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কমাতে বাড়াতে পারে। বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী সব কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণকারী ইচ্ছুক প্রার্থীগণ W W W dot boiler dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ জমাদান ফি তারিখ, জমাদান শুরুর তারিখ পাঁচ এক দু হাজার ছাব্বিশ থেকে সকাল দশটায়, আবেদন জমাদান শেষ তারিখ পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। পাঁচ তারিখ পাঁচই জানুয়ারি শুরু হবে, পঁচিশে জানুয়ারি শেষ হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মধ্যে পরীক্ষার ফি জমা দেবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী রঙিন ছবি তিনশো তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কাজে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো কাজে সহায়ক হিসেবে সংগ্রহ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা ছবি এবং স্বাক্ষর আপলোড করার আবেদন আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্ভব হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভরভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী ইউজার আইডি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপিতে প্রার্থী প্রিন্ট ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে আমার দুটি এস এম এস করে আপনারা কিন্তু এই চাকরিটি পেতে পারবেন। তো বন্ধুরা, যারা বয়লার প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয় শিল্প মন্ত্রণালয় চাকরি করতে চান, তারা অবশ্যই অবশ্যই আপনারা এই চাকরির সার্কুলারটিতে আবেদন করবেন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন।